তোকে নিয়ে ঘুরতে যাব 100 বৃন্দাবন, আমি আর অন্য কিছু।
আমরা ঘাটের কাছে চলে আইলাম গো সজনী গো, চলো আমরা পার্কের ভিতর যাই।
আমরা নৌকা থেকে নেমে পার্কের ভিতরে প্রবেশ করলাম। এখানে আমরা দেখতেছি যে পাহাড়, কৃত্রিম পাহাড় তৈরি করছে। পাহাড় এত সুন্দর পাহাড়, দেখেন পাহাড় দেখতে কত সুন্দর, ভালো লাগে। বিভিন্ন ধরনের পাহাড়ের সামনে মাছ, পার্ক আরো কত কি তৈরি করছে। এই যে পানি আছে এখানে, অনেক পুতুল আছে, এই যে লেক তৈরি করছে এখানে, মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগছে দেখতে। হিল ট্রাক্স, হাতি দেখতে পাচ্ছি আমরা, হাতি এবং জেব্রা দাঁড়িয়ে আছে পার্কের ভেতরে, খুব সুন্দর মনোরম। এই মুহূর্তে এখন আমরা চলে যাচ্ছি যে খেলনার কাছে। লাভ is পাওয়ার। এই দুজন কপল কপলি তারা কিভাবে ওই যে দেখেন, আপনারা দেখেন কিভাবে দোলনা খাটছে, এই যে কত সুন্দর।
তো খাইছে। এই যে গেট,
এদিকে আমরা দরজার বা গেটের সামনে এই যে কিভাবে হাতের চিহ্নর মাধ্যমে দেখানো হচ্ছে, কত সুন্দর একটা মনোরম দৃশ্য।
আমরা এখন বাহির হচ্ছি এ পার্কের থেকে।
এদিকে আসেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ। এখানে দেখছি যে এই ছেলেটি সেলফি তোলার জন্য খুব ব্যস্ত, বাঘের সামনে সেলফি তুলতেছে।
আমরা এখন বাহির হচ্ছি।
বাহ, কত সুন্দর। Heavy relax you not for mine. <laughs> এই যে আমার ভাস্তা তন্ময় কিভাবে পোজ দিতেছে, আহ কত সুন্দর, আহ হা হা হা, অপরূপ অপরূপ অপরূপ, কত সুন্দর।
আছে খাওয়া দাওয়া বোরিং লাইফ চিনেন সেইরকম।
আহ আপনাদের চতুর্দিকে আমি পার্কটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন সূর্য অস্তর সময়, এখন ভিউটা বেশি ভালো আসতেছে না।
কিছু খাবো রে বাবা।
এখানে আপনার বিভিন্ন ধরনের খেলনা দেখতে পারেন। এই যে মোরগটা, অব্বাকে মোরগ। এখানে আমরা বন্য প্রাণী দেখতে পাচ্ছি, হরিণ। এখানে বসার জন্য তন্ময় ভাতিজা আমার সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, কত সুন্দর। আহ খুব ভালো লাগলো। আমরা এখন অফিসের দিকে আসলাম, এখানে আমরা কথা বলবো, তাদের সাথে আমরা কথা বললাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর। অফিসের সামনে আসি। তাদের এই যে বাবুল মিয়া, যিনি এই পার্কের মালিক, তিনি হচ্ছেন পৌর ও কমিশনার সাভার উপজেলার, তার ছবিটি এখানে রয়েছে, দেখতে পারবেন আপনারা।
পার্কের মনে হয় মালিক ইনি বাবুল মিয়া, সভাপতি পৌর সভাপতি
তিনি এই নীলাবর্ষা পার্কের মালিক। এখন আমরা আবার সেই প্রাকৃতিক সৌন্দর্য ধারণ করার জন্য আমরা সেই নদীতে আমরা চতুর্দিকে এই যে বাঘ, বাঘের বাচ্চা, লায়ন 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 লায়ন। সবাইকে আবারও ধন্যবাদ। এখন আমরা সে চলে যাচ্ছি, আবার ওই যে আমাদের সাভার দেখা যাচ্ছে। আমরা এখন পার হয়ে যাচ্ছি, নৌকার ঘাটে অপেক্ষা আছি, কিন্তু লোকজন খুব কম।
বড় বড় দুটি এগুলো কি বলে ভাইস্তা?
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব।
টলা টলা না লঞ্চ তো
এই নদীতে কিন্তু সবসময় এটা বাণিজ্যিক নদী, এখানে শত শত ট্রলার জাহাজ আসে, পণ্যবাহী জাহাজগুলো এখানে আসে, আপনারা দেখতে পাচ্ছেন।
টলার। এই যে বালু নিয়ে আসতেছে এগুলাকে কি বলে?
দেখেন, ভালো লাগবে।
লঞ্চ বলে।
সবাইকে স্বাগতম, ধন্যবাদ।